রেল ক্রসিংয়ে গেটম্যানের কথা অবাধ্য করে ঢুকিয়ে দেয় ট্রাক, আর সেই সময়ই চলে আসে ট্রেন, মহানন্দা ট্রেন। এই মহানন্দ ট্রেনটার অবস্থা দেখেন, সেই ট্রাকের সাথে ধাক্কা লেগে পুরা ঘেঁষে চলে গেছে ট্রাকের মাথার সাথে এই কোচটা সম্পূর্ণ ঘেঁষে চলে গেছে। এই কোচের পাশে যতগুলা দেখেন এই সিট ছিল, সিট ছিল বসার জন্য, যাত্রীদের বসার যে সিটগুলো ছিল, সিটগুলোর অবস্থা দেখছেন ভেঙে চুরে শেষ। এতে কিন্তু তিনজনের মৃত্যুর কথা আমি শুনেছিলাম। আসলে এটা তো একটা ভয়াবহ দুর্ঘটনা। আজকে আমি সরাসরি এই কোচটার সামনে এসেছি। এই কোচটার সামনে এসে দেখে আমি তো পুরা অবাক হয়ে গেছি যে আসলে কত বড় একটা দুর্ঘটনা ঘটেছে। আমরা হয়তোবা নিউজে দেখেছিলাম যেমনটাই, দেখেন দেখেন এই ডোর, এটা ছিল একটা দরজা, এই দরজায় কি অবস্থা, দরজাটা ভেঙে কি অবস্থা, সব নড়বড়ে হয়ে গেছে। আর এই সাইডে যতগুলা বসার জন্য আসন ছিল, সিট ছিল, প্রতিটা সিটই কিন্তু দেখেন নেই। তাহলে এই সাইডে যারা যাত্রী ছিল, এই সাইডে যে যাত্রীগুলো ছিল, সেই যাত্রীগুলোর কথা আপনারা নিজেরাই চিন্তা করেন। যাত্রীগুলো তো অনেক যাত্রী আছে ঘুমায়, অনেক যাত্রী আছে আনমনা হয়ে অনেক দিকে তাকায়, তারপরে বিভিন্ন কাজে কিন্তু থাকে। তাহলে এই সাইডে যে যাত্রীগুলো ছিল, সে যাত্রীগুলো তো আমার মনে হয় টোটালি সবাই সবাই কোনো না কোনোভাবে আহত। আর যেহেতু তিনজন মারা গেছে, যে যে কোনোভাবে তারা আহত হয়েছে। কেননা এই সাইডে যতগুলো সিট আছে, একটা সিটও কিন্তু আপনারা দেখছেন কিন্তু একেবারে খাড়া অবস্থায় নেই। ওই সাইডের সিটগুলো ভালো আছে, তাছাড়া এই সাইডের সিটগুলো কিন্তু একটাও ভালো অবস্থায় নেই, খুবই বাজে অবস্থার। উপরের এগুলা দেখেন, জানালার পাশে, উইন্ডোর পাশে, এই উইন্ডোগুলো দেখেন অবস্থা কি। তাহলে তো তাদের হাত পুরো শেষ হয়ে গেছে। এই হাত দেখেন, জানালা আমাদের হাত দেওয়া সকলের অভ্যাস, সেই জানালাগুলোর অবস্থা দেখেন কি বাজে অবস্থা। তাহলে যাদের হাত ছিল তাদের তো হাতটা কেটে একেবারে খারাপ অবস্থা হয়ে গেছে। এই জায়গাটাতে এই কোচটার সাথে দেখা হয়। আমি কিন্তু এই ভিডিও, এর একটা নিউজের একটা ভিডিও করেছিলাম, কিন্তু আজকে এই মহানন্দা ট্রেনের এই কোচটা দেখে আমার খুবই খারাপ লাগছে। এটা কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটেছে, যতটা আমরা সহজ মনে করেছিলাম। আসলে আমি এই ফিজিক্যালি এই জায়গাটাতে আসার পরে, এই কোচটাতে দেখার পরে আমার মনে হচ্ছে না, ঘটনাটা অনেক বড় ঘটনা ছিল। আপনারা নিজেরাই বুঝতে পারেন। জানালার পাশে যারা হাত দিয়ে থাকে তাদের হাতের কী অবস্থা হয়েছে। তারপরে একটাও আসন যেখানে যাত্রীরা বসে সে একটাও ঠিক নাই, এগুলো সব উল্টিয়ে গেছে। তাহলে কত মানুষ আহত ছিল। এবং এখানে সরকারিভাবে আমি শুনেছিলাম যে তিনটা মানুষ মারা গেছে, আমার সঠিক তথ্য জানা নাই, কিন্তু দেখেন কি অবস্থা। এতে করে মনে হয় খুব বড় দুর্ঘটনা ঘটেছে, এখানে অনেক বড় কিছুই হয়েছে। এই কোচটা এখন রাখা রয়েছে খুলনার পুরাতন স্টেশনের একটা লাইনে, এটা নিয়ে এসে রাখা হয়েছে। কোচের নিচে সব কিছু এমনিতেই ঠিক আছে, আর কোচটার উপরের সব কিছু ভেঙে চুরে কি অবস্থা দেখেন। একটা ক্রসিংয়ে ট্রাকটা যদি আগে থেকে গেটম্যানের কথা শুনতো তাহলে কিন্তু এত বড় দুর্ঘটনা ঘটতো না। এজন্য অবশ্যই ক্রসিংয়ে আমরা পার হওয়ার সময় গেটম্যানের নির্দেশনা অনুযায়ী আমরা পার হব, তাছাড়া পার হব না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।